ওড়িশার সুবর্ণরেখা নদীর জল ঢুকে জলমগ্ন পূর্ব মেদিনীপুরের এগরার ও রামনগরের ওড়িশা লাগোয়া একাধিক গ্রাম। ওড়িশা থেকে নামা সুবর্ণরেখা নদীর জলে জলমগ্ন পরিস্থিতি তৈরি হয়েছে পূর্ব মেদিনীপুরের এগরা ও রামনগরের একাধিক গ্রামে। নদীর জল দ্রুত বৃদ্ধি পাওয়ায় এগরা এক নম্বর ব্লকের সাহারা গ্রাম পঞ্চায়েতের সাহারা, চক মুরারি ও আলিপুর গ্রাম এবং রামনগর এক নম্বর ব্লকের বাধিয়া, কাণ্ডগ্রাম, বারোবাটিয়া সহ বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। বহু বাড়ি ঘরে জল ঢুকে পড়েছে। গ্রামবাসীরা আতঙ্কিত। রাস্তাঘাট ডুবে যাওয়ায় ঘরবন্দি হয়ে পড়েছেন বহু পরিবার। বিশেষ করে শিশু, মহিলা ও বয়স্করা সমস্যায় পড়েছেন। এলাকার স্কুলগুলিতে ছাত্রছাত্রীরা যেতে পারছে না। ছাত্রছাত্রীরা যেতে না পারার কারণে মিড ডে মিল বন্ধের মুখে। কোথাও কোথাও কাঁচা ঘর ভেঙে পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। কৃষি জমি জলের তলায় চলে যাওয়ায় ক্ষতির মুখে পড়েছেন কৃষকেরা। হঠাৎ করে জল চেপে আসার জেরে গ্রামের প্রান্তিক কৃষকদের একমাত্র জীবিকা সবজি চাষ ও কৃষির ওপরেও পড়েছে ব্যাপক প্রভাব। ইতিমধ্যে প্রশাসন ও জনপ্রতিনিধিরা এলাকায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখছেন। তবে নদীর জল আরও বাড়তে থাকায় গ্রাম জুড়ে ভয় ও আশঙ্কা বাড়ছে। গ্রাম জুড়ে জলবন্দী মানুষের অসহায় অবস্থা বর্তমানে চরমে।
না, এটা দীর্ঘদিন ধরেই এই সমস্যা নিয়ে আমাদের সাহারা গ্রাম পঞ্চায়েতের বেশ কয়েকটি মৌজা আহ, ভুক্তভোগী আছে। মূলত চকমুরারি আলিপুর হাই আলি আহ, সাহারা হাই এবং আলিপুর, এই কয়েকটি মৌজা ভীষণভাবে সুবর্ণরেখার জল উড়িষ্যা হয়ে এদিকে ঢোকার জন্য এই বছরই প্রায় তিনবারের বেশি ছবার জল ঢুকেছে এবং তাতে জনজীবন ভীষণভাবে বিপর্যস্ত। তো আমরাও ভীষণভাবে চিন্তিত, কিন্তু এটা আহ, এতটাই দুটি রাজ্যের অন্তর্বর্তী জায়গা হওয়ার জন্য এই কাজটাকে সুদৃঢ়ভাবে বা আগামী দিনে আহ, স্থায়ীভাবে এর সমাধান তৈরি করাটা অত্যন্ত কঠিন হচ্ছে। আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিডিও সাহেব সহ আমরা এসেছিলাম। লোকাল পঞ্চায়েতের আমাদের আহ, পঞ্চায়েতের প্রধান ম্যাডাম রয়েছেন এলাকার মানুষজন রয়েছেন। আমরা এই জল যন্ত্রণা দেখছি এবং আহ, সত্যিকারে কষ্ট লাগছে যে একটা সিজনের মধ্যে ছ ছবার ধরে মানুষজন এই জলের ভোগান্তি হচ্ছে। তো আমরা প্রশাসনিকভাবে সর্বস্তরে সহযোগিতা করার জন্য তৈরি আছি এবং সহযোগিতা করছি। মানুষজনের সাথে যোগাযোগ থাকছে। গতকাল রাত থেকে এই জলটা বেড়েছে। আমরা আহ, আগামী দিনে যে যেভাবে মানুষজনের পাশে থেকে মানুষজনকে সুরাহা করা যায় তার জন্য সচেষ্ট।
বন্যা পরিস্থিতি তো দেখছেন না এখনো তো জল মানে আসছে আর কি। এর যে ভাটা কখন হবে তার কোনো ঠিক নেই আর কি। আর তো একে একে একটা ছ নম্বরে পড়লো, আর তাহলে কি করে থাকি বলুন তো? যা রাস্তাঘাটের অবস্থা তো নাকি আর তিন মাস যাবত আমরা এইভাবে ভুগছি আর কি। আর এ পাঁচ টাকা করে আটি ওই বাইরে থেকে ধান চারা এনে আমরা রোপণ করেছিলাম আর কি, সেসব আমাদের ভেস্তে গেছে আর কি, কিছুই হবে না।
মানে ওই গ্রামের ওই বাড়ির মধ্যে কি জল ঢুকেছে?
হ্যাঁ, বাড়ির মধ্যে। এইসব বাড়ি তো আপনি দেখছেন, এই আপনার পাশেই বাড়ি দেখুন না, আর সেখানে একটা বাড়ি তো ওই মানে উল্টে গেছে আর কি। হ্যাঁ, নিশ্চয়ই গেলে আপনারা নিশ্চয়ই দেখবেন আর কি। বিডিও সাহেব এসছেন নাকি প্রশাসনিক লোকেরা এসছেন, আমরা সবাই দৃষ্টি আকর্ষণ করছি।
মানে জল যন্ত্রণায় খুব
যাতে আমরা হ্যাঁ, খুবই আমরা কষ্টে আছি আর কি।
মানে এটা কি বছরে ছবার হয়নি নাকি
এ, এটা ছবার হয়ে গেল তো বর্তমান হয়তো।
মানে কেন?
সেটা একবার দুবার তিনবার হতো।
কেন এটা মানে মূলত এই যে জলটা আসছে কেন কি কারণ মানে কি?
হ্যাঁ। এর সুবর্ণরেখার কোনো পরিকল্পনা নেই তো।
আর নদী নদী বাঁধ ডুবেই কি জল আসছে?
আহ, সে কথা আমরা ঠিক জানা নেই। আর নিশ্চয়ই নদীর কোনো যদি উম, তার সংস্কারের যদি কোনো প্রয়োজন না থাকে, তার যদি কোনো বাঁধ টাঁধের মানে পরিকল্পনা না থাকে, তাহলে তো এইরকম জল হবেই।
বিডিও সাহেব এসেছিলেন?
হ্যাঁ, বিটো সাহেব এসছেন, উনিও দেখলেন আর কি। হ্যাঁ।
কিছু আশ্বাস দিলেন?
হ্যাঁ, উনি তো দেখছেন আর কি কি আর বলবেন। হ্যাঁ, ওনারা প্রশাসনের লোকরা এসছেন আর কি, ওনারা দেখছেন।
জল এই বন্যা সুবর্ণরেখার এর জন্য।
সুবর্ণরেখা নদীর জল ঢুকেছে?
হ্যাঁ।
মানে এটা কি প্রতি বছরই এরকম অবস্থা হয়?
হ্যাঁ, এরকম প্রতি বছর।
মানে খুব জল যন্ত্রণায় খুব ভুগতে
সে প্রতি বছর কিন্তু একটা দুটো হয়, সব তো এই দু মাসের মধ্যে ছটা।
কীভাবে আছেন তাহলে?
আছি এই খাটটা ফেলে আছি আর মাচা বেঁধে আছি।
আচ্ছা মানে খুব কষ্টে আছেন নাকি এখন?
হ্যাঁ, খুব কষ্ট আছে
বাড়ির মধ্যে জল ঢুকেছে তো
হ্যাঁ বাড়ির মধ্যে জল এই তো দেখছেন যে।
এইদিকে আছে এখানে জলে খাবার কিছু নাই।
খুব কষ্টে আছেন নাকি?
বহুত কষ্ট আছে।
আবাস যোজনা পাননি?
হ্যাঁ, না না, কিছু পাইনি আমরা।
মানে এই জলটা কোথাকার জল?
সুবর্ণরেখা জলটা রাত ছটা ব- বন্ধ হচ্ছে।
মানে নদী হ্যাঁ বলুন।
ছটা বন- বন্ধ হয়েছে।
ছোট বন্যা হয়েছে।
ছটা ছটা ছ নম্বর।
Bureau report live news TV.